না না আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম হাসনাবাদে শাহজাহ নিজে কাটে নিজে বাঁধ জোরে টাকা মারে আমি ওখানে এসেছিলাম বাঁধ জোড়ার কাজ দেখতে স্বাভাবিকভাবে ওখানকার যিনি রাজা বাদশাহ সিপিএমও করে রেখেছিল তৃণমূলও করে রেখেছিল রাজার অনুমতি ছিল রাজা দেখি কোথায় বাঁধ কেটেছে কোথায় জুড়েছে না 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 বিজেপি এসব লোককে নেবে না আপনি নিশ্চিন্ত থাকুন বিজেপি এসব লোককে নেবে না বিজেপি কখনই নেবে না বিজেপি কাজী মাসিম আক্তারদের নেবে বিজেপি কাজী মাসুর আক্তার আর আমাদের অভাবও তো নেই আজকে তো দেখলেন আমি তো আপনার সামনে দাঁড় করিয়ে দিলাম আমরা তো জোর করে আনিনি টিফিন প্যাকেট দিইনি আড়াইশর বেশি রাষ্ট্রবাদী মুসলিম তারা আজকের এই সভাতে যোগদান করেছে আমরা এই ধরনের যারা ভারতবর্ষকে ভালোবাসেন বন্দে মাতরম বলতে গাইতে যাদের কোনো সমস্যা নেই তাদের ভারতীয় জনতা পার্টিতে সবসময় স্বাগত ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র দ্রৌপদী মুর্মু বিষ্ণুদেব সাইয়ের মতো জনজাতিদের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি করেননি আরিফ মোহাম্মদ খান নাজমা হেপতুল্লাদের রাজ্যপালও করেছেন ভারতীয় জনতা পার্টির নীতি হচ্ছে রাষ্ট্রবাদ আর বিকাশবাদ মোদীজির স্লোগানই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমরা কখনোই এই দুর্বৃত্ত যারা চোখের জল ফেলেছে লোকেদের লুটেরা খুনি ধর্ষণকারী দু সালে বিজেপির তিনজন কর্মীকে মেরে লাশ লোপাটকারী তাদের কোনো ক্ষমা নেই এ আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলেছি ওদের যন্ত্রণা হবে কারণ অনেকদিন ধরে ব্যবসা চালিয়েছে সুকুমারের যে বিয়ে আছে সুরজ সে এত টাকা তুলেছে চাকরিদার নাম করে। এ নিজেই বাড়িতে ঢুকতে পারছে না অতএব বুঝেছে পায়ের তলা থেকে মাটি ছড়িয়ে যাচ্ছে এবং সন্দেশখালী হিঙ্গলগঞ্জ ইত্যাদি এলাকায় একদলীয় এবং অত্যাচার শেষ হওয়ার পথে তাই সাম্রাজ্য চলে যাওয়ার সময় আতঙ্কিত হয়ে এই ধরনের কথাবার্তা বলবে আর যেহেতু এই রাজ্যের বিজেপির বিরোধী নেতা। মমতার সঙ্গে হিসপ্রাই খেতে যায়নি সেটিং অপজিশন নয় সূর্য মিশ্র ছিল ওদের অসুবিধা ছিল কংগ্রেসের অপজিশন লিডার ছিল ওদের অসুবিধা ছিল না বিজেপির অপজিশন লিডার কে নিয়ে ওদের সমস্যা হচ্ছে তাই বিজেপিকে এবং তার বিরোধী দলনেতাকে আক্রমণ করবে এটা অত্যন্ত স্বাভাবিক দুবাই পর্যন্ত টাকা গেছে আন্তর্জাতিক যোগ রয়েছে রাম মন্দির সনাতনী এবং হিন্দুদেরকে আক্রমণ করলেন মানে অপমান করলেন সাথে সাথে সুপ্রিম কোর্টকে অপমান করলেন সুপ্রিম কোর্ট সব পক্ষের কথা শুনে রাম মন্দিরকে তার জায়গায় যেমন অ্যালাউ করেছেন তেমনি ইসলাম ধর্ম যারা মানে তাদের জন্য আলাদা করে সরকারের পঁচিশ একর জায়গা অ্যালট করেছেন দশ একর জায়গা অ্যালট করেছে সরকার উত্তরপ্রদেশ সরকার পঁচিশ কিলোমিটার দূরে সেখানেও একটি মসজিদ সমস্ত সুবিধাযুক্ত মসজিদ তৈরি হচ্ছে এই কথার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যে তোষণের রাজনীতি করেন এবং মুসলিমদেরকে উস্কে ভোটের রাজনীতি করেন এটা প্রমাণ হচ্ছে মুখ্যমন্ত্রী ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো শাহজাহানের ভাই আলমগীর জিয়াউদ্দিন মোল্লা তারা ইদিকে মারলো সিআরপিএফ কে মারলো তারপরেও তারা গুলি চালানো না শীতল কুচির মতো মুসলমান লাশ দু পাওয়া গেল না উনি নাচতে পারলেন না এটা ওনার বিরাট কষ্ট এই কষ্ট থেকেই জয়নগরে অবক্ত যন্ত্রণার কথা মুখ থেকে বেরিয়ে আসে এটা এটা তো ডাইরেক্ট ঘুষ কাকলি পারাসাতে নুসরত জাহান বসির হাটি এই এলাকার বয়স্ক মানুষদের বার্ধক্য ভাতা দিতে পারছেন না দুয়ারে সরকারে পাঁচবার ক্যাম্প হয়েছে একুশের পরে চটি ছিঁড়ে গেছে বয়স্কদের বারো লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়ে আছে আমরা বলছি যে রাজ্য সরকার সকলকে বার্ধক্য ভাতা দিক শুধুমাত্র ভাইপোর কয়লা বালি মদের কমিশনের টাকায় ভোটারদের ঘুষ দিয়ে ভোট বৈতরণী পাওয়ার জন্য যে কাজটা করেছেন ভারতবর্ষের আইনে ইটস এ পানিশেবল অফেন্স মুখ্যমন্ত্রী সব কথা ধরার দরকারই মুখ্যমন্ত্রীর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে সোডিয়াম আর পটাশিয়ামের গন্ডগোল হয়েছে আমি বলবো বিশ্রামে যান এবং ভালো ডাক্তার দেখান আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এলে সিজার লিস্ট দেবেন না মানে কি কোন জায়গায় সার্চ ওয়ারেন্ট না নিয়ে গেছে বা লিস্ট হয় এই কথাগুলোর মধ্য দিয়ে এই মুখ্যমন্ত্রী দেশের সংবিধানকে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন এবং চোরেদের সংরক্ষণ করছেন কারণ তিনি হচ্ছেন রানী সবচেয়ে বড় চোরের নাম কি সবচেয়ে বড় চোরের নাম কি রানী হিরক রানীক মমতা

কখনো রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে কখনো শারদামণির সঙ্গে তুলনা করছে কখনো রামকৃষ্ণ বিবেকানন্দের কথা বলছে কি হলো চাচা ঠিক আছে তো চোর ধরো তো